এই ক্লাসটি যদি তুমি সম্পূর্ণ করো তাহলে তোমার ইলেকট্রন বিন্যাসের সম্পূর্ণ কনফিউশন দূর হয়ে যাবে। তুমি ইলেকট্রন বিন্যাস মনে করো আগে তুমি অল্প পারো বা তুমি বেশি পারো, তুমি যতটুকুই পারো কোনো সমস্যা নাই। এই ক্লাসটি তুমি সম্পূর্ণ করলেই তোমার ইলেকট্রন বিন্যাস সম্পূর্ণ কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। তোমার ইলেকট্রন বিন্যাস থেকে বোর্ড পরীক্ষায় কীরকম সৃজনশীল প্রশ্ন আসে, তোমার কীরকম প্রশ্ন আসে সৃজনশীলে, তোমার সংক্ষিপ্ত প্রশ্নে আসবে, তোমার খ নাম্বারে আসবে, তোমার এমসিকিউতে কীরকম প্রশ্ন আসতে পারে তোমার ইলেকট্রন বিন্যাস থেকে, তারপরে তোমার পদার্থের গঠন এই অধ্যায়ে ইলেকট্রন বিন্যাস তোমার লাগবে এবং তোমার অন্যান্য সকল অধ্যায়ে তোমার ইলেকট্রন বিন্যাস অবশ্যই জানা লাগবে। তাই ইলেকট্রন বিন্যাস অবশ্যই শিখতে হবে। তো এই ক্লাসটি যদি তুমি সম্পূর্ণ করো তাহলে তুমি ইলেকট্রন বিন্যাস অবশ্যই অবশ্যই তুমি পুরো শিখতে পারবে। তো ইলেকট্রন বিন্যাসের সাধারণ নিয়ম, ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়ম, এটা দিয়ে যে ব্যাখ্যামূলক প্রশ্নটা আসে তোমার বড় গতে, ওটাও তুমি সম্পূর্ণ শিখতে পারবে। আমি একদম সৃজনশীল সলভ সহ দেখাই দিব। তো এই ক্লাসটা সম্পূর্ণ করো, তাহলে তুমি বুঝতে পারবে যে তুমি ইলেকট্রন বিন্যাস আসলে পারতেছো কিনা। আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিয়ান, তোমাদের রিয়ান ভাইয়া। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের পদার্থের গঠনের শেষ শেষ ক্লাসটি নিয়ে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি।